আস্থা হারাবেন না নিজের উপর বিশ্বাস রাখুন জীবন সব সময় মসৃণ পথে চলে না কখনো পথে কাঁটা থাকে কখনো ঝড় তুফান এসে দাঁড়ায় সামনে তখন মনে হয় সব শেষ হয়ে গেছে আর এগোনো সম্ভব নয় কিন্তু ঠিক সেই মুহূর্তেই প্রয়োজন নিজের উপর বিশ্বাস রাখার মানুষের সবচেয়ে বড় শক্তি তার নিজের উপর আস্থা পৃথিবীর ইতিহাসে যত বড় অর্জন তার সবকটি শুরু হয়েছিল একটি বিশ্বাস থেকে আমি পারব আপনি যতবার নিজেকে বলবেন আমি পারব ততবার আপনার মনের ভেতরে নতুন এক শক্তি জন্ম নেবে এই শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে বাধা ভেঙে পথ তৈরি করবে আস্থা হারালে আপনি শুরু করার আগেই হেরে যাবেন কিন্তু নিজের প্রতি বিশ্বাস রাখলে প্রতিকূল অবস্থাও আপনার সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে হোঁচট খাবেন কিন্তু পড়েই থাকবেন না বারবার উঠে দাঁড়াবেন কারণ জেতার আগে পর্যন্ত খেলা শেষ হয় না তাই যত কষ্টই আসুক যত বাধাই দাঁড়াক মনে রাখবেন আস্থা হারাবেন না নিজের উপর বিশ্বাস রাখুন একদিন আপনার স্বপ্ন সত্যি হবেই শুধু আপনি চেষ্টা চালিয়ে যান আপনার ভেতরে সেই শক্তিটাই আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে